অল্পের জন্য রক্ষা পেল একাধিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। আজ থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা দিয়ে অটো করে বাড়ি ফেরার পথে বামুনগাছি চৌমাথায় একটি টোটোর পেছনে এসে সজোরে ধাক্কা মারে একটি টাটা সুমো গাড়ি। পরীক্ষার্থীদের নিয়ে উল্টে যায় টোটো। ঘটনাস্থল থেকে রক্তাক্ত অবস্থায় পরীক্ষার্থীদের নিয়ে বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে এলাকার মানুষ। আহত পরীক্ষার্থীরা সকলেই পূর্ব বারাসাত স্কুলের ছাত্রী। ইতিমধ্যেই বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে তারা চিকিৎসাধীন। এই বিষয়ে দীপ্সিতা দে নামে আহত এক ছাত্রী জানায়,
থেকে আমরা অটোয় উঠেছি, পরীক্ষা দিয়ে ফিরছিলাম। আমরা ফেরার সময় বামনগাছি চৌমাথায় আমাদের অটোটা উল্টে যায়। আমরা পেছনে অনেকজন ছিলাম, আমরা পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছিলাম।
কি পরীক্ষা দিতে গেছিলেন?
আমরা আজকে প্রথম এক্সাম দিতে গেছিলাম, আজকে বাংলা, হ্যাঁ, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে গেছিলাম।
উচ্চ মাধ্যমিক।
একটা টাটা সুমো গাড়ি এসে আমাদের গাড়িটাকে ইচ্ছে করে, আমি নিজের চোখে দেখেছি যে গাড়িটা ইচ্ছে করেই আমাদেরকে মেরেছে। মারার পরে গাড়িটা উল্টে যায়, আমাদের অটোটা সবাই আমরা মানে রক্ত সারা গায়ে আমাদের, আরো ভেতরে আরো অনেকে আছে, তাদের দেখলে বুঝবেন। তারপরে আমরা সব, আমি ওখান থেকে কোনো রকমে টেনে বার হলাম। হওয়ার পরে তারপরে ওখানকার লোকেরা আমাদেরকে তুলতে আসে, আর ওই যেই মালিক ছিল গাড়ির, সে চাবিটা লক করে ওখান থেকে বেরিয়ে চলে যায়।
কতজন ছিলেন আপনি?
আমরা ওখান থেকে না, আমরা স্টুডেন্ট ছিলাম সাত আটজন, আর বাড়ির লোকও ছিল ওখানে।
সাত আটজন। কোন স্কুলে পড়ো তোমরা?
আমরা পূর্ব বারাসাত আদর্শ বিদ্যাপীঠে পড়ি।
সবাই পড়া?
হ্যাঁ, সবাই।
তোমার নাম?
আমার নাম দীপশিখা দে।
অন্যদিকে ঘটনার খবর পেয়ে বারাসাত হাসপাতালে ছুটে আসেন বারাসাত পৌরসভার পুর পারিষদ সৌমেন আচার্য। তিনি বলেন,
আপনি এসেছেন এখন?
আমি তো মোটামুটি শোনার পরে দৌড়ে এলাম, দেখি আমাদেরই পাড়ারই ওয়ার্ডেরই একজন ওয়ার্ডেরও আমার আছে এবং আমার বাড়ির ওয়ার্ডেরও আছে। তো মোটামুটি এখনো দুজন অ্যাডমিট হয়েছে, একজন বমি করছে এখনো। আমি হেডমাস্টারকে খবর দিলাম স্কুলে, এরা ভোকেশনাল পড়ছে, ওরা একটা আজকে উচ্চ মাধ্যমিক ছিল। গাড়িটা সম্ভবত আহ, ছোট জাগুলিয়া দিয়ে আসছিল, গাড়িটা উল্টে গেছে বামুনগাছি চৌমাথা।
বামনগাছি চৌমা।
এখন আমরা স্কুল টিচারকেও বললাম, থানায় মানসবাবুকে এইমাত্র বলা হলো, বাড়ির গার্জেনরা একটা এফআইআর করে গাড়ি ধরা পড়েছে, দেখা যাক কি হয়।
গাড়ি চালক অ্যারেস্ট হয়েছে?
হ্যাঁ, একজন না, না গাড়ি ড্রাইভার পালিয়েছে, গাড়িটা আটকানো আছে।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।